আজকের সরাসরি আপনাদের সামনে আসলাম। দেখুন, গতকাল যেটা হয়েছে প্রথম থেকে শুনেছি এবং বিশেষজ্ঞদের মতামত নিয়েছি যে যা অবস্থা তাতে আরো বিচারপতির কাছে জটিলতা বৃদ্ধি পাচ্ছে, বিচারপতি এটাকে আরো জটিল মনে করছেন। যে দেখুন, চাকরিচ্যুতদের আইনজীবী যে দুষ্মন্ত দাভে, তিনি সওয়াল করেছেন এসএসসিতে দুর্নীতি হয়েছে ঠিকই, কিন্তু সঠিকভাবে তদন্ত হয়নি। এবং তিনি পরিষ্কার করে বলছেন যে এখানে যে ক্যাজুয়ালি তদন্ত হয়েছে এবং নবম দশমের যে, এবং দেখেন নবম দশমের যারা চাকরিচ্যুতদের আইনজীবী মুকুল রোহতগি, বিখ্যাত আইনজীবী, তিনি আবার প্রশ্ন করেছেন যে এই যে সিবিআই এর কাছ থেকে পাওয়া হার্ড ডিস্কের বৈধতাটা কি আছে, এটা কি অরিজিনাল হার্ড ডিস্ক? সুতরাং তার বৈধতা নিয়ে প্রশ্ন করেছেন। তারপরে আবার মাননীয় কপিল সিব্বাল তিনি প্রশ্ন করেছেন, তিনি যোগ্য প্রার্থীদের হয়ে গেছেন। কপিল সিব্বাল প্রশ্ন করেছেন আসল ওএমআর সিট যখন নেই তখন কত কারচুপি হয়েছে, কিভাবে কারচুপি হয়েছে, কিভাবে তাহলে বোঝা গেল? এই যে নানা রকম প্রশ্ন। এবং এটা থেকে যে দেখা যাচ্ছে এখানে বড় বড় অ্যাডভোকেট ছিলেন সুপ্রিম কোর্টের, কপিল সিব্বাল, প্রশান্ত ভূষণ, তারপরে মেনকা গুরুস্বামী, মীনাক্ষী আরোরা ইত্যাদি সব নামি দামি অ্যাডভোকেট ছিলেন। এবং যখন সুপ্রিম কোর্টের সামনে আসা নানা রকম তথ্যের ভিত্তিতে কিন্তু তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন এবং শুনেছি এবং আপনারাও শুনেছেন যে তাহলে কি ওএমআর শিটের বদল করা হয়েছিল? আরো মারাত্মক অভিযোগ নিয়ে পর্যবেক্ষণ করেছেন যে তাহলে মাননীয় প্রধান বিচারপতি, তাহলে কি ওএমআর শিটের সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছিল? এবং সেখানে প্রধান বিচারপতি আবার বলেছেন যে কলকাতা হাইকোর্ট যে বিচার করেছে সেখানে যোগ্য অযোগ্য বাছতে পারেননি, কারণ কলকাতা হাইকোর্টের মনে হয়েছে এর বাইরে আরো কোনো অযোগ্য প্রার্থী থাকতে পারে। এটা আমার কথা নয়, মাননীয় প্রধান বিচারপতি এটাই বলেছেন। এবং এর সঙ্গে ভিত্তি করে যদি বলি, মাননীয় স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কি বলেছিলেন সাংবাদিক সম্মেলনে আপনারা জানেন, এই যা আছে 1212 ঠিক আছে, এর বাইরে যদি কিছু দেখতে যাই তাহলে আরো বেশি দুর্নীতি ধরা পড়বে। এই যে ছোট করে আজকের আপনাদের সামনেটা তুলে ধরলাম, এতে দেখা যাচ্ছে যে আরো কিন্তু জটিলতা প্রকাশ পাচ্ছে। এবং আমি সবসময় যোগ্য প্রার্থী যারা আছেন তাদের পক্ষে আমি বলেছি, বহুবার প্রেসে গিয়েও বলেছি যে আমার 2210 জন টোটাল 9, 10, একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি তারা পাস করেছিল। সুতরাং আমি সবসময় যোগ্যদের পাশে, কিন্তু এই যা অবস্থা, এখানে একে অপরের উপরে দোষ চাপাচ্ছে এবং যে 65B সেটার উপরে হয়তো শেষ পর্যন্তই মাননীয় প্রধান বিচারপতি জোর দিতে পারেন এবং মেটাডেটা নিয়ে কিন্তু সিবিআই কোনো কথা বলেনি। সুতরাং দেখা যাক সামনের দিন কি হয়। যে যারা সত্যি সত্যি এখনো রাত জেগে আছেন তাদের কাছে আমি দুদিন গেছি, আরও যাব, যে আপনাদের পাশে যোগ্য ব্যক্তিদের পাশে, যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা তাদের পাশে রাজ্যের সমস্ত মানুষ আসা উচিত বলে আমি মনে করি। এবং বিচার ব্যবস্থাটার উপরে এখনো আমাদের বিশ্বাস আছে, সবার বিশ্বাস আছে, কিন্তু যেভাবে জটিলতা সৃষ্টি করছে অযোগ্য যোগ্য এই যে অ্যাডভোকেট, নামি দামি অ্যাডভোকেটরা, সেখানে বিচারপতি কিন্তু ধন্দে আছেন।